চলে আসলাম আরও একটি নতুন পুজো মণ্ডপের সামনে। হাতে আর মাত্র কিছুদিন বাকি আছে, 20 থেকে 22 দিন বাকি, তার মধ্যে কিন্তু পুজো মণ্ডপ তাদের কমপ্লিট করতে হবে। তো আজকে যে পুজো মণ্ডপের সামনে চলে এসেছি, এটাও কিন্তু একটা খুব ভালো পুজো মণ্ডপ তৈরি হচ্ছে। কেননা 75তম বর্ষ তাদের এবার। 75 বছরে বুঝতেই পারছো যে যে কোনো ক্লাব কমিটি খুব বড় করেই করে, সেটা 50 হোক বা 75 হোক, এই বছরগুলো না ভীষণ ইম্পর্টেন্ট। তো 75তম বর্ষে এবার তাদের বিশেষ আকর্ষণ থাকছে কোমল গান্ধার। কোমল গান্ধার ব্যাপারটা কি সেটা জানতে হলে অবশ্যই আমাকে কথা বলতে হবে এখানকার শিল্পীর সাথে। কোমল গান্ধারের মধ্যে দিয়ে কি বোঝাতে চাইছে তিনি সব কিছু খুলে বলবেন। তবে আমি যে পুজো মণ্ডপে এসেছি সেটা একটু বলে রাখি, এটা কোন পুজো মণ্ডপ। এটা উদয়রাজপুর মধ্যপাড়া সার্বজনীন দুর্গোৎসব কমিটি, উদয়রাজপুর মধ্যপাড়া। এটা কিন্তু মধ্যমগ্রামের মধ্যে পড়ে। তবে এখানে আসতে গেলে তোমরা মধ্যমগ্রাম থেকেও আসতে পারো বা হৃদয়পুর স্টেশন থেকেও আসতে পারো। 9 নম্বর রেলগেটের পাশেই কিন্তু এই পুজো মণ্ডপটি পড়বে। অবশ্যই বন্ধুরা 2025-এ খুব ভালো একটা থিম হতে চলেছে, তার সাথে প্রতিমা। এসো, খুব ভালো লাগবে তোমাদের। তো চলো এবার দেরি না করে মেন ব্যাপারটা জেনে নিই যে কী আসলে তৈরি হচ্ছে কোমল গান্ধার। আর এই মুহূর্তে তো সে বুঝতেই পারছো আমি সেই মাঠের মধ্যেই দাঁড়িয়ে আছি। আমার পেছনে সেই পুজো মণ্ডপ, একদম বাঁশের স্ট্রাকচার পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার শুরু হবে পুরো সাজানোর কাজ। পুরো মাঠ সেটাকে কিন্তু এবার কাজে লাগানো হবে। মাঠের মাঝ বরাবর এই পুজো মণ্ডপ তৈরি হচ্ছে মাঝখানে। আর সামনে অনেকটা জায়গা ফাঁকা পাওয়া গেছে, এই ফাঁকা জায়গায় কিন্তু অনেক কিছু করা হবে, সেটা আস্তে আস্তে আমরা দেখতে পাবো। আর এই মাঠের এই পাশটাতে একটু দেখাই, এখানে কিন্তু ক্রিকেট খেলা প্র্যাকটিস হয়। তো সেই জায়গাটাকে ফাঁকা রেখে বাকি জায়গায় কিন্তু এই পুজো মণ্ডপ তৈরি করা হচ্ছে। তাদের 75তম বর্ষ, এই বিশেষ বর্ষে তাদের কিন্তু বিশেষ একটি আকর্ষণ থাকছে পুজো মণ্ডপে, কোমল গান্ধার। তো কোমল গান্ধার জিনিসটা আসলে একটা পুজো মণ্ডপে একটু জায়গা না হলে এই পুজো মণ্ডপটিকে কিন্তু সাজানো হয় না। এই জিনিসটি করতে গেলে একটু জায়গার প্রয়োজন এবং সেই জায়গাটা কিন্তু এখানে পেয়ে গেছে, উপযুক্ত পরিবেশ পেয়ে গেছে। এবার সাজানো গোছানোর পালা পুরোটাই কিন্তু শিল্পীর হাতে। এখান থেকে প্রবেশ করতে হবে, কারণ এই যে রাস্তাটা দেখা যাচ্ছে লোকজন ওদিক থেকেও ঢুকতে পারে, আবার এই দিক থেকেও আসতে পারে। তো এভাবে এসে এই মাঝ বরাবর এই যে জায়গাটা আছে, এই জায়গাটা থেকে কিন্তু ঢুকবে। ঢুকে এটাই প্রবেশদ্বার থাকবে, এখানে সিঁড়ি করবে, সিঁড়ি থেকে উঠতে হবে, উঠে পুরো জায়গাটা ঘুরে দেখবে। আসলে ভেতরে অনেক সুন্দর কারুকার্য থাকবে। তারপরে প্রতিমা, সেটাতেও কিন্তু একটা চমক থাকছে।
আচ্ছা, এই প্যান্ডেল নিয়ে কিছুটা ধারণা দিয়ে দিই, যতটা জানতে পারলাম। এই যে প্লাস্টিক দিয়ে মোড়া আছে যে জায়গাটা না, প্লাস্টিক, লাল রঙের প্লাস্টিক, এগুলো এক একটা ফাইবারের পিলার মতন তৈরি করা হচ্ছে। এবং এই যে চারি সাইডে এরকম পাঁচিল পিলার আছে, এই পিলারটাকে কিন্তু গার্ড করে পাঁচিল তৈরি হবে, অর্থাৎ চারিদিকটা একটা সুন্দর দেওয়াল মতন তৈরি হবে। আর ভেতরে পুরো কাচের কাজ হবে, কাচ শীষমহল যেরকম আমরা দেখেছিলাম শীষমহল, ঠিক সেই রকম ভেতরটাও কিন্তু পুরোটা কাচের তৈরি হবে। আর বিভিন্ন কাজ তো থাকবেই, বিভিন্ন রকমের কাজ এখানে আমরা দেখতে পাবো। সেই জিনিসটি কিন্তু আস্তে আস্তে সামনে আসবে। এমনি বেশ সুন্দর স্ট্রাকচার তৈরি হয়েছে বাঁশের, আর প্রচুর কাঠের যে বাটামগুলো আছে সেগুলো এই যে ব্যবহার করা হয়েছে। উদয়রাজপুর মধ্যপাড়া সার্বজনীন দুর্গোৎসব কমিটি এবার তাদের ৭৫তম বর্ষ, আর বিশেষ বছরে বিশেষ আকর্ষণ কোমল গান্ধার। তো এই মুহূর্তে আমি পেয়ে গেছি এই পুজো মণ্ডপ তৈরির যিনি শিল্পী সেই দাদাকে। দাদা, আপনাকে প্রথমেই নমস্কার জানাই।
হ্যাঁ, নমস্কার, আপনি জানেন
আচ্ছা, কোমল গান্ধার তৈরি করা হচ্ছে এবার, এই কোমল গান্ধার মানে কি বোঝাতে চাইছেন আপনারা?
এটা একটা আর্টিস্টের ভাবনা।
আচ্ছা
এটা একটা ভেতরে কাঁচ থাকবে, একটা দামি সুতো থাকবে, কিছু ফাইবার থাকবে স্যামপ্যাকের উপরে, মোটামুটি আর্টিস্টের ভাবনায় কাজটা হবে।
আচ্ছা, ভেতরে মানে পুরো কাঁচ দিয়ে একদম পুরোটাই?
হ্যাঁ, পুরো কাঁচের মতো আইটেম দিয়ে, কিছু কাঁচ, কিছু ফাইবার, কিছু দামি সুতো দিয়ে মোটামুটি তৈরি করা হচ্ছে।
হ্যাঁ,
এটা আর্টিস্টের ভাবনা, উনি করছেন।
আচ্ছা। আর কতগুলো পিলার এরকম আপনারা ব্যবহার করছেন?
হ্যাঁ, 16টা পিলার।
১৬টা পিলার।
হ্যাঁ, টোটাল পিলারের উপরেই থিমটা দাঁড়িয়ে থাকবে।
আচ্ছা
টোটাল বাঁশ ফাঁস এগুলো সব খোলা হয়ে যাবে। টোটাল 16টা পিলারের উপরেই কাজটা।
আচ্ছা। আর ভেতরে কি কোনো গোল্ডেন আভা এরকম কিছু থাকবে? সোনালি থাকবে।
হ্যাঁ, ভেতরে তো ঝাড়ফাড় থাকবে, মোটামুটি ভেতর তো টিপটাপ সাজানো থাকবে।
আর প্রতিমা এবার কোথার থেকে আসছে?
পূর্ব মেদিনীপুর ইচ্ছাপুর থেকে আসছে।
আচ্ছা আচ্ছা। তা মোটামুটি কি পুজোর এক সপ্তাহ আগে প্রতিমা ঢুকে যাবে সেটা জানেন?
হ্যাঁ, কোনো অসুবিধা নেই, প্রতিমাও ঢুকে যাবে, আমাদের প্যান্ডেলও কমপ্লিট হয়ে যাবে।
কমপ্লিট হয়ে যাবে।
হ্যাঁ, মহালয়ার আগে চেষ্টা করবো একদম কমপ্লিট।
আর এই যে সামনে যে জায়গাটা ফাঁকা আছে, এখানে কি কোনো কারুকার্য হবে?
এটা টোটাল গার্ড ওয়াল থাকবে, টোটাল একদম ভেতর সাইড বাইরের সাইড টোটালটাই কাজ হবে, টোটালটাই ওই একই থিম।
গার্ডওয়াল। আচ্ছা, বাহ, দারুণ, খুব সুন্দর একটা পুজো মণ্ডপ এবার আমরা দেখতে চলেছি উদয়রাজপুর মধ্যপাড়া সার্বজনীন দুর্গোৎসব কমিটির পক্ষ থেকে। দাদা thank you, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
নমস্কার।
তো বন্ধুরা, যতটা পারলাম এখান থেকে তুলে ধরার চেষ্টা করলাম, আর এখানকার শিল্পীদের থেকেও জানার চেষ্টা করলাম যে তারা কি দেখাতে চাইছে বা এই কোমল গান্ধারের মধ্যে থেকে কি বোঝাতে চাইছে। মোটামুটি একটা আইডিয়া পেয়ে গেলাম। এবার যখন কমপ্লিট হবে তখন কিন্তু আরও বেশি সুন্দর লাগবে, আরও ভালো লাগবে, কারণ কমপ্লিট হয়ে গেলে অনেক ভালো ভালো এখানে যে জিনিসগুলো থাকবে সেগুলো আমাদের চোখের সামনে আসবে, অনেক রকম লাইটের এফেক্ট পড়বে। তো বুঝতেই পারছো বন্ধুরা, একটা ভালো পুজো মণ্ডপ এবার কিন্তু আমরা উদয়রাজপুর মধ্যপাড়ার পক্ষ থেকে পাচ্ছি। তো আজকের মতো এখানে এই ব্লগটি শেষ করলাম। দেখা হবে নতুন আরও একটি পুজো মণ্ডপে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো এবং তোমাদের শরীরের প্রতি যত্ন রেখো। Bye bye.